ডায়াবেটিস একটি ক্রনিক এবং মেটাবলিক ডিজিজ, যেখানে কি হয়, আমাদের শরীরে গ্লুকোজ বা চিনির পরিমাণ স্বাভাবিকের থেকে বেড়ে যায় এবং যা সময়ের সাথে সাথে আপনার হার্ট, কিডনি, চোখ, স্নায়ু এবং রক্তনালী ক্ষতিগ্রস্ত করে। তো আজকের ভিডিও থেকে আমরা জানব ডায়াবেটিস কি এবং এই ডায়াবেটিস থেকে চিরতরে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। চলুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য খুবই সহজ সমাধান মিলতে চলেছে। তো চলুন শুরু করা যাক, তবে একটু স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটি ইনফরমেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। তো প্রথমে আমরা জানবো যে ডায়াবেটিস রোগটি আসলে কি। আমাদের রক্তে, যেটা আমি আগেই বললাম, চিনির পরিমাণ বেড়ে যাওয়া। আমাদের একটি ইন্টারনাল অর্গান আছে যেটার নাম হচ্ছে প্যানক্রিয়াস বা অগ্নাশয়। এই অগ্নাশয় থেকে ইনসুলিন প্রডিউস হয়। যে ইনসুলিন কি করে, আমরা যে খাবার খাচ্ছি সেই খাবার থেকে যে গ্লুকোজ তৈরি হচ্ছে সেই গ্লুকোজকে আমাদের কোষে অ্যাবজর্পশনে সাহায্য করে, কোষের মধ্যে প্রবেশ করাতে সাহায্য করে ইনসুলিন হরমোন। যদি আপনার ইনসুলিন সঠিকভাবে কাজ না করে বা ইনসুলিন তৈরি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই যে চিনি বা গ্লুকোজ আমাদের কোষে প্রবেশ করার কথা, সেগুলো কোষে প্রবেশ করছে না, আমাদের ব্লাডে থেকে যাচ্ছে। ফলে ব্লাডে চিনির পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই অবস্থাটাকেই কিন্তু হাইপারগ্লাইসেমিয়া বা হাই ব্লাড সুগার বলা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে ডায়াবেটিসকে কয়েকটি ভাগে বিভক্ত করা হচ্ছে। প্রথমে হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস। এখানে কি হয়, এটি একটি অটো ইমিউন ডিজিজ, যেখানে আমাদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের প্যানক্রিয়াসের ইনসুলিন প্রডিউসিং সেলগুলিকে ডিস্ট্রয় করে দেয়, ধ্বংস করে দেয়, যার ফলে আমাদের বডিতে ইনসুলিন তৈরিই হয় না, সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এবং আমাদের ব্লাডে কিন্তু চিনি বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যেতে থাকে। এই অবস্থাটাকে কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিস বলা হয়। এরপরে আসছে টাইপ টু ডায়াবেটিস। এক্ষেত্রে কি হয়, ইনসুলিন তৈরি হচ্ছে সেটা কম পরিমাণে হচ্ছে বা ইনসুলিন সঠিকভাবে কাজ করছে না, ইনসুলিন রেজিস্ট্যান্স। তো সেক্ষেত্রেও কিন্তু গ্লুকোজ আমাদের কোষে সঠিকভাবে শোষণ হবে না, ফলে আমাদের ব্লাডে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে। এই অবস্থাটাকে কিন্তু টাইপ টু ডায়াবেটিস বলা হয়। আরেকটি ডায়াবেটিস দেখা যায়, সেটি হচ্ছে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে জেস্টেশনাল ডায়াবেটিস। এটা কিন্তু বেবি হয়ে যাওয়ার পরে আবার ঠিক হয়ে যায়, তবে ওই মহিলার কিন্তু পরবর্তীতে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি থাকে। ডায়াবেটিসের কিছু লক্ষণ আছে: ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রচণ্ড পানি পিপাসা পায়, খুব ক্লান্ত লাগা এবং দুর্বল মনে হওয়া, ক্ষুধা বেড়ে যাওয়া বা হঠাৎ ওজন কমে যাওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া এবং হাত পায়ে ঝিনঝিন হওয়া। এই সমস্ত লক্ষণগুলো আপনার মধ্যে যদি প্রকাশ পায় তাহলে কিন্তু ডায়াবেটিস টেস্ট অবশ্যই করা উচিত। তো ডায়াবেটিসের কারণ কি? এক নম্বর হচ্ছে বংশগত কারণ।
যদি আপনার বংশে কারো ডায়াবেটিস হয়ে থাকে, আপনার বাবা মা কারো ডায়াবেটিস হয়েছে, তাহলে কিন্তু আপনার হবারও সম্ভাবনা বেশি আছে। দ্বিতীয়ত স্থূলতা বা ওজন বেশি। তৃতীয়ত যারা পরিশ্রম করেন না, যারা অলস জীবনযাপন করেন, ব্যায়াম করেন না, পরিশ্রম করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক বেশি। নেক্সট হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনি হাই ক্যালোরি খাবার গ্রহণ করছেন অথচ আপনি পরিশ্রম করছেন না, চিনির পরিমাণ শরীরে বেড়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আরেকটি কারণ হচ্ছে মানসিক চাপ এবং ঘুমের অভাব। এগুলো কিন্তু এখনকার সময়ে মানুষের খুবই সাধারণ ব্যাপার হয়ে গেছে, কিন্তু শরীরে যে কতটা ক্ষতি করছে তারা একবারও ভেবে দেখে না। তো ফ্রেন্ডস, চলুন আমরা এবার জানবো ডায়াবেটিস থেকে মুক্তির উপায় কি আছে। তো এক নাম্বার, যোগাসন বা প্রাণায়াম। প্রথমে বলে রাখি, এই যোগাসন বা প্রাণায়াম এটি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণটি কি, আমরা রোগ হবার পর চিকিৎসা করতে যাই। আপনি যদি নিয়মিত যোগাসন বা প্রাণায়াম করেন তাহলে কিন্তু আপনার শরীরে কোনো রোগই হবে না, আমরা রোগ থেকে কিন্তু দূরে থাকতে পারবো। কিন্তু আমরা কি করি, আগে রোগে পড়ি, তারপর আমরা চিকিৎসা হতে যাই। তো যোগ ব্যায়াম যারা সুস্থ আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যারা রোগে ভুগছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসের ক্ষেত্রে কি কি যোগ ব্যায়াম আপনারা করবেন? প্রথমে এক নম্বর হচ্ছে কপালভাতি প্রাণায়াম। এই কপালভাতি প্রাণায়াম কিন্তু আপনার ইনসুলিনের সিক্রেশন এবং কার্যকারিতা বাড়ায়। আপনি যখন কপালভাতি প্রাণায়াম করবেন তখন কিন্তু আপনার প্যানক্রিয়াস অনেক বেশি সক্রিয় হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্রাসন। এই যোগাটি করলে আপনার প্যানক্রিয়াসের উপরে চাপ সৃষ্টি হয়, ফলে প্যানক্রিয়াসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। নেক্সট হচ্ছে পবন মুক্তাসন এবং ভুজঙ্গাসন। এটি করলে কি হয়, আপনার হজম শক্তি বাড়ে এবং আপনার ব্লাডের চিনির পরিমাণ কমাতে ভীষণভাবে সাহায্য করে এই আসন। এরপর হচ্ছে মেডিটেশন। মেডিটেশন আপনার মানসিক চাপ কমিয়ে হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। এরপর হচ্ছে জীবনধারার পরিবর্তন। প্রতিদিন অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটুন। ভীষণ জরুরি হাঁটা, কারণ হাঁটা হচ্ছে সব থেকে ভালো এক্সারসাইজ। আপনি যেটা খাচ্ছেন সেই ক্যালোরি বার্ন করার জন্য হাঁটা ভীষণ জরুরি। প্রতিদিন দুই টাইম হাঁটবেন, সকালে এবং সন্ধ্যায়। পর্যাপ্ত পানি পান করবেন, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করবেন। আর সঠিক সময় ঘুম থেকে ওঠা এবং সঠিক সময় ঘুমাতে যাওয়া, এটা কিন্তু ভীষণ জরুরি আমাদের শরীরের হরমোন ব্যালেন্স রাখার জন্য। নেক্সট হচ্ছে ডায়াবেটিস রোগী রাতে ভারী খাবার খাবেন না। চিনি, মিষ্টি এবং সফট ড্রিঙ্ক এগুলো কিন্তু আপনার খাদ্য তালিকা থেকে সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। তিক্ত জাতীয় সবজি খেতে হবে, তেতো সবজি খেতে হবে আপনাকে। সকালে উঠে গরম জল পান করবেন। শাকসবজির পরিমাণ খাদ্য তালিকাতে বাড়াবেন। অল্প তেলে রান্না করা তরকারি খাবেন। অতিরিক্ত ভাত, আলু এবং দুগ্ধজাত খাবার খাবেন না। তো ফ্রেন্ডস, এইবার আমরা জানবো কিছু ভেষজ এবং ঔষধি উপায়। প্রথম হচ্ছে করলার রস। প্রতিদিন সকালে এক টেবিল চামচ করে করলার রস খাবেন। এটি কিন্তু আপনার শরীর থেকে চিনির পরিমাণ কমাতে সাহায্য করে। যেদিন করলার রস খাবেন না সেদিন আপনারা মেথি ভেজানো জল খেতে পারেন। এরপরের একটি ভেষজ আছে খুবই গুরুত্বপূর্ণ এবং ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী, সেটি হচ্ছে গিলয়। এই গিলয় প্যানক্রিয়াসকে স্টিমুলেট করে ইনসুলিন হরমোন প্রোডাকশনে সাহায্য করে। ত্রিফলা চূর্ণ রাতে ঘুমানোর আগে এক চামচ ত্রিফলা চূর্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে খাবেন। ডায়াবেটিসের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভেষজটি হচ্ছে গুড়মার, যার অর্থই হলো চিনি ধ্বংসকারী বা সুগার ডিস্ট্রয়ার। এই গুড়মার রক্তে শর্করার পরিমাণ কমায় এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বিপাক ক্রিয়া উন্নত করে। এই গুড়মার আপনার মিষ্টির প্রতি আকর্ষণ কমিয়ে দেয়। তো ফ্রেন্ডস, এছাড়াও আয়ুর্বেদে আরও চিকিৎসা আছে, বস্তি চিকিৎসা, বিরেচনা, অভ্যস্ত। তো এই চিকিৎসাগুলো পেতে হলে অবশ্যই আপনাকে কিন্তু আয়ুর্বেদিক ডক্টরের কাছে যেতে হবে। তবে মনে রাখবেন, ডায়াবেটিসে আয়ুর্বেদ শুধুমাত্র রক্তের চিনি কমায় না, আপনার শরীরের বাত, পিত্ত, কফ এই ত্রিদোষকে কিন্তু সমতা আনতে সাহায্য করে। নিয়মিত খাদ্য নিয়ন্ত্রণ, ভেষজ ব্যবহার এবং যোগ ব্যায়ামই এর মূল প্রতিকার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।